আলহামদুলিল্লাহ প্যাকেজিং শেষ। এই এই মরে গেছিস গা। আমি এখন আপাতত আছি হইলো পারিবারিক সবজির বাগানে। সকাল সকাল আমার বিচ্ছু বাহিনী ছাইরা দিছি, এই যে ঘাস খাওয়া নিয়ে ব্যস্ত। আসসালামু আলাইকুম। এখন বাজে প্রায় ভোর পাঁচটা। তো মূলত আজকে যা যা করব, মানে আমার ডেইলি রুটিন কি কি কাজ হয় সেগুলো সামান্যভাবে তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসেন শুরু করি। প্রথম কাম হইলো এখন এই যে সুন্দর যে ব্যারিকেডটা দেখতেছেন না, ফাটা চিরা ব্যারিকেড, তো এগুলোই আর কি গোছানো। এটা হলো রেগুলার রুটিন, ঠিক আছে? কারণ আকাশের অবস্থা এই ভালো এই খারাপ, তো এই কারণে সন্ধ্যার সময় দিয়ে রাখি যতটুকুই মানে আমার চেষ্টা আমি করি। এখন আল্লাহ তাআলা এই সিরা ফাটার উসিলা হইলেও আমার ভিতরের যে মুরগিগুলা থাকে ওগুলারে মানে বৃষ্টির পানি থেকে রক্ষা করে আর কি। সকাল সকাল আমার বিচ্ছু বাহিনী ছাইরা দিছি, এই যে ঘাস খাওয়া নিয়ে ব্যস্ত, দেখছেন? আর ঘাসে যে কি পরিমাণ ওদের জন্য উপকার এটা আমি না বুঝতেছি খাওয়াইয়া। আমি কিন্তু ফিডের জন্য বা টাকার জন্য কুঞ্জুসি বা কিপটামি করতেছি না। তো মূলত আমি খেয়াল করে দেখছি যেগুলারে খাঁচায় বেঁধে রাখছি ওগুলা দুই দিন পর পর দেখি যে পাকনা ঝুইলা যায়, লড়াচড়া করা পারে না, পরে ছাইরা দেই দুই তিন দিন পর ঠিক ওই যারা খাইতেছে বাগানে এই ঘাস ঘুষ খাইতেছে। আমি এটাই করি, সামান্য একটু খাবার দাবার দিয়ে সকালে নাস্তা পানি করায় ছাইরা দেই, বাস খালাস। ওরা এই সারাদিন এই ঘাস পোকামাকড় খাইয়াই একশো একশো। সবাই রিল্যাক্সিং মুডে ঘুম, খালি আমরাই ঘুমাইতে পারি না। না রে, আমরাই ঘুমাইতে পারি না। এই দেখেন না এক একজনের ঘুমের কি অবস্থা। মুরগি ছেড়ে পারলে একটাই ঝামেলা, মনে করেন যে আপনার খোঁজ খবর রাখা লাগে। এখন এই ভোর পাঁচটা সাড়ে পাঁচটার দিকে একটা বাইরেছে লাজ্জার বাচ্চা, এখন ওইটার খুঁজতে হইব। ও আবার এই পাহাড়ের পাশ দিয়ে খায় বেশি, ঠিক আছে? হয়তো বা কোনো পাহাড়ির মুরগির বাচ্চা ছিল এই কারণে। তো দেখি আমি তো আর এই ঝোড় জঙ্গলের এখানেই বেশি দেখি, ওই মুরগিটা ছাড়া সব মুরগি আছে। এখন তো কি মুসিবতে পড়লাম, কারণ আমাদের এখানে আবার বন বিড়াল আর হইলো আপনার শিয়াল। ওই দেখেন, কইছিলাম নি, দেখছেন? এই জঙ্গলের মধ্যে শিয়াল আইব না খাড়াই আইব আপনি চিনবেন কেমনে? দেখেন ওই যে খাইতেছে, এখন হয়তো বা দেখতে পারবেন, দেখেন এই যে খাইতেছে একলা মুরগি। আর ওই যে গাছ লড়তেছে, খেয়াল করছেন? বানর আমার একলা পাইলে নিয়ে থাপুর থুপুর দেয়। মানে এই একটা মুরগি একটু বিজাত পড়ছে লাজ্জা বাচ্চাগুলোর মধ্যে। এই ধান দিলাম সকালবেলা বের করে সবগুলারে, এখন ও আইছে এই জায়গায়। মানে আমার সাধারণ দেশি বাচ্চাও যদি হারায় যায় মাথা মুথা পুরা মানে হ্যাং হয়ে যায় যে কি কই গেল কেমনি কি। আর ও আইছে তার মধ্যে লাজ্জার বাচ্চা, এখন আবার বাজারের ভিতরে যায়।
আর বেকার মার্কা মুরগি, যে বন বিড়াল এক একটা সাইজ। হ্যাঁ, আমার এমনও রেকর্ড গেছে এক মাসে ষোলোটা হাঁস মুরগি খাইছে, তাও আবার বিগ সাইজের। একটা বার চিন্তা ভাবনা করে দেখেন, এক মাসে। তখন তো আল্লাহর রহমতে মুরগিও হাঁস মুরগিও ছিল প্রায় এক দেড়শোর একটু বেশি বা এরকমই ছিল। আমি এখন আপাতত আছি হইলো পারিবারিক সবজির বাগানে। এখন সেইটা হইলো পাহাড়ের ঢালুতে, মানে পাহাড়েই ধরা যায়, ঢালুতে বলতে কি পাহাড়েই। এই যে মোটামুটি উচ্চতা আছে এই এরকম, হয়তো বা ক্যামেরা তো বোঝা যায় কিনা আমি জানি না। তো এখানে আপনার এই ভেন্ডি গাছ আছে, ভেন্ডি গাছে ভেন্ডি ধরছেও মনে হয়, ধরতেছে কেবল। আর ওই যে উপরে পাট শাক লাগানো হয়েছিল, পাট শাক খাইছি, তারপরও রাখছি কিসের জন্য, দেখা গেছে যে এই বৃষ্টির সময় এগুলোর কোনো সমস্যা হয় না পাটে, পাটের। তো এগুলো থেকে পাতা নিয়ে নিয়ে ডাল দিয়ে হোক বা ভাজি করে হোক খাওয়া যায়। আর এইখানে ওই যে মরিচ গাছ দেখা যায়, কারণ আপনাদেরকে একটু ক্লোজলি দেখাই। এই যে মরিচ গাছ, ওই যে যদি নষ্ট হয়ে গেছে, এটা বয়স মেবি দুই বছর চলে, এই গত বছরের আগে লাগাইছিলাম, তো এটা এখনো জীবিত আছে। তো আল্লাহর রহমত থাকলে আপনি যত যাই করেন ওইটারে সহজে মারতে পারবেন না। তো এই আর কি সকালের টুকিটাকি কাজ। এই এই মরে গেছিস গা টমি, এই হাল্লার পুতলা টমি। কুত্তা অনেক নাটক করে রে, অভিনয় করে রে। ই আল্লাহর আল্লাহ। রেডি করতেছি আলহামদুলিল্লাহ। ওই যে আর ভিতরে একটা রাখছি, আর ওই ঘরে একটা আছে। আর এই সিস্টেম করে দিতেছি বক্সের মধ্যে সুন্দর করে। আর ওই যে ভিতরে একটা। আলহামদুলিল্লাহ প্যাকেজিং শেষ। তো আজকে একটু লেট হয়ে গেছে, জানি না মানে গাড়ি পামু কিনা, তারপরেও জোর পায়ে হাঁটি, যেখানে তিরিশ চল্লিশ মিনিটের পথ ইনশাল্লাহ বিশ পঁচিশ মিনিটে কভার করে ফেলামু। প্রতিবারের মতো চলে আসি সেই কাউন্টারে, মানে চুয়েটের সামনে যে কাউন্টার আছে পাহাড়তলি, ওইখানে। এই তো আজকের পার্সেল। তো মূলত ডেলিভারির কাজ সম্পূর্ণ হয়েছে, এখন পৌঁছাই না পর্যন্ত ওয়েট করিয়া থাকা লাগবে, কি আর করার। তো সেলুনের কাজকর্ম তো শেষ, এখন মূলত এই যে আপনাদের দেখাই যে কি কি নিছি। মূলত এখানে যে একটা পানির পাত্র আছে ছোট বাচ্চাদের জন্য, একটা গলা সোলা ডিম ফুটাইছে, আর পাশাপাশি ইনকিউবেটর থেকে মনে হয় পঁয়ত্রিশ চল্লিশটার মতো বাচ্চা ফুটছে। তো ওই ইনকিউবেটরের গুলা গলা সোলার সাথে রাখছি। কারণ কি? কারণ হলো আপনার আমাদের এখন এখানে যেহেতু বর্ষার সময়, বর্ষার সময় মনে করেন যে চব্বিশ ঘন্টার মধ্যে তিন চার ঘন্টা কারেন্ট থাকে, আর বাদ বাকি সময় নিয়ে যায়, মানে একটুখানি মেঘের অবস্থা দেখছে কারেন্ট গায়েব দুই তিন দিন। তো গতকালকে কিছু হাঁসের ডিম কিনছিলাম, বিশ ডিম। তো যেহেতু আমার মুরগির ডিমের বাচ্চা ফুটে গেছে গা ইনকিউবেটর থেকে, চিন্তা করলাম কিছু বিশ ডিম, মানে এখানে মনে হয় আটত্রিশটা আছে, দুইটা ছিল বাইজা খাইয়া ফেলাইছি, আটত্রিশটা আছে। তো এই আটত্রিশটা বসাই দিব ইনশাল্লাহ, দেখি কি হয়। যেহেতু আমার এখানে আছে আরও, তো এগুলোর মধ্যে দুইটাই ডিম পারতেছে, আর যেগুলো আছে ওগুলো এক দেড় মাস পর ডিম পারবো আর কি। টোটাল নয়টা হাঁস আছে, মর্দা মনে হয় তিন চারটা, আর বাদ বাকিগুলা মানে হাসি আর কি, মাইগা হাঁস। তো এগুলা এখন ওই পটাশ পানিতে পরিষ্কার কইরা তারপরে ইনশাল্লাহ আল্লাহর নামে দিয়ে দিই, দেখা যাক আল্লাহ ভরসা। তো আইছিলাম মূলত আমার ভাবি লাগে সম্পর্কে, তো ওনার কাছ থেকে কিছু মুরগি নিতে, উনি নাকি মুরগি বিক্রি করবো। তা আমি তো চিন্তা করলাম ওনার যে মার্শাল্লাহ টাইপের যে মুরগিগুলা, এগুলো বিক্রি করলে তো কোনো কথাই নেই, টাকা বেশি নাই নেবগা। তো এখন শুনি যে কোন টাইপের মুরগিগুলা, মানে বাচ্চা টাইপের আছে না, তিন মাস সাড়ে তিন মাসের, এই যে এখন মহরমের সময় চট্টগ্রামের মানুষরা ওইটার রোস্ট সিস্টেম করে রান্না করে আর কি। তো মূলত এইটার লেগে উনি সেল করবো। তা আমি চিন্তা করলাম আমার এইখানেই বাচ্চার অভাব নাই মুরগির, তো এগুলো আমি কিসের জন্য নিব। আচ্ছা যাই হোক, আপনাদের আর একটা সুন্দর জিনিস দেখাই। দেখেন মাশাআল্লাহ, এই যে এই যে হইলো পাহাড়, পাহাড়ের মাঝ বরাবর মানে উপরে মাঝ বরাবর এই যে রাস্তা গেছে, পাহাড় কাইটা সাইড দিয়ে রাস্তা বানাইছে, এইটা বরাবর একবারে ভিতরে চলে গেছে। মানে সোনাইছড়ি আছে না, আমি যেই বাজারে যাই বা এই সিএনজি স্টেশন, সিএনজি স্টেশন পর্যন্ত গেছে। ওই যে আমাদের খামার, আর এইখান থেকে আমাদের খামারের মানে দৃশ্যটা দেখেন মাশাআল্লাহ সুবহানাল্লাহ। আর বিকাল টাইমে আমাদের এই পাহাড়ি অঞ্চলের যে দৃশ্য বা সৌন্দর্য সুন্দরভাবে ফুইটা উঠে। তা আমার টাকা পয়সা থাকলে আমি এই জায়গায় রিসোর্ট করে তো রিসোর্ট তৈরি করতাম, তো টাকা পয়সা নাই বিদে পারতেছি না। দেখা গেছে এখানে কিছু টং সিস্টেম করে বা থাকার জায়গা কইরা সুন্দর ফ্যাসিলিটি যদি দিতে পারতাম। তো যাই হোক, আজকে মোটামুটি যতটুকু পারছি দেখানোর চেষ্টা করছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।